Hello guys, আসসালামু আলাইকুম। It's me Abu Yousuf Shajid and welcome to our new video. কি আর বলবো আজকে, তো এটা কোনো ব্লগ ট্লগ বানাতেছি না, জাস্ট হচ্ছে আমরা আজকে সারাদিন কি কি করি সবকিছু আপনাদের সাথে একটু শেয়ার করব। গত দুই দিন আগে বিকাল সাড়ে পাঁচটার দিকে হচ্ছে আমার খালু মারা গেছে, বড় খালু। তো ওইটার জন্য হচ্ছে আজকে শনিবার একটা আয়োজন আছে আমাদের ছোটখাটো করে। তো ওই লিস্ট নিয়ে ঘুরতেছি যে কাকে কাকে দাওয়াত দিব। আমরা হচ্ছে লিটারেলি দুই ঘন্টার ভিতরে মাত্র ছয় জনকে দাওয়াত দিছি।
একটু কাগজটা দেখাও।
এটা এই যে এখানে টোটাল হচ্ছে সাতাশি জন, মানে নব্বই জন আছে টোটালি।
নব্বই জন,
এর ভিতরে আবার মানে বাড়ির নিজের মানুষ আছে। আমাদের টোটাল হচ্ছে মোটামুটি অ্যারেঞ্জমেন্ট দুই আড়াইশো জনের ভিতরে, বাট আমাদের লিস্টে মানে সমাজে যেটা আছে ওইটাতে হচ্ছে এখানে নব্বই জনের ভিতরে আছে। এর ভিতরে বাড়ির কাছে যেগুলো আছে দুই তিনজন তাদেরকে দেওয়া হয়ে গেছে, বাট বাড়ির বাইরে মাত্র ছয় জনকে দিয়েছি আমরা দুই ঘন্টায়। আমরা হচ্ছে মানুষের নাম জানি কিন্তু বাড়ি চিনি না। আর নাম কিভাবে জানি, আমি যেহেতু ঢাকা থেকে আসছি আমি তো আর এখানে সবকিছু চিনি না। তো আমার ভাইগনা আছে আমার ক্যামেরার পিছনে, ও হেল্প করতেছে, মানে আমি মূলত ওকে হেল্প করতেছি। এই তো দেখতে থাকুন আজকে সারাদিন কি কি করি। আমাদের আজকে অনেক বেশি কাজ আছে এন্ড শনিবার হচ্ছে প্রোগ্রামটা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলুন আমরা আজকে সারাদিন কি কি করি এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমরা গাইজ দুই ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে অলমোস্ট তিন ঘন্টা আমরা হচ্ছে কয়জন, বারো জন ফিরেছি না, এগারো জন, এগারো বারো জনকে মধ্যে দেওয়া হয়েছে।
এগারো জন মামা, এগারো জনকে দেওয়া হয়েছে।
এখনো বাকি আছে আল্লাহর রহমতে আরো
তোমার
সত্তর পঁচাত্তর জনের মতো। বিকালবেলা তো আরো কাজ বাকি আছে আমাদের। তো এই তো আর দেখতে থাকুন আসলে মানে আজকে সারাটা দিনে আমাদের দাওয়াত দিতে দিতে চলে যাবে, বাকি কাজ তো পরের হিসাব। তো এদের পর্যন্ত দেখতে থাকুন আসলে ব্লগটা। এই দেখতেছেন আমাদের এই চলতেছে আজকে, কি নীরব, আমাদের আজকে এই চলতেছে।
খুব ক্লান্ত মামা,
আমাদের আসলে আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত।
বাই the guys, অনেকক্ষণ গত সাড়ে তিন ঘন্টার ভিতরে হচ্ছে আমরা ষোলো জনকে দাওয়াত দিতে পারছি। তো ওইটা কথা না, বড় কথা হচ্ছে একটা কাহিনী আছে এখানে। কাহিনীটা হচ্ছে আমি ঢাকা থেকে আসছি, আমি মূলত কিছু চিনি না এখানকার, তবে আশেপাশে ছোটবেলা থেকে তো অনেকবার এখানে আসছি, তো ওই হিসাবে আশেপাশে কয়েকজনের চিনি, ওইগুলো আমরা আগে দাওয়াত দিছি। বাট অনেক আছে দূরের, যেমন হচ্ছে আমার আপু, বড় আপু, বড় আপুর হচ্ছে পরিচিত, তো ওই নামে নামে হচ্ছে নাম জানা হচ্ছে নীরব, বাট বাড়ি চিনে না। তো এখানে কথা হয়েছে আমরা এক জায়গায় দাওয়াত দিয়ে যাইতেছি, আমরা যে বুঝতেছি না যে পাশের বাড়িটা হচ্ছে এই নামে এর। তা আমরা হচ্ছে একজনকে দাওয়াত দিয়ে ঘুরে টুরে ঘুরে টুরে আবার আইসা ওই ওই পাশের বাড়িতে ঢুকছি। মূলত আমরা জানি না যে এই নামের মানুষ এই বাড়িতে থাকে, মানে মানুষের নাম জানা আছে বাট বাড়ি কোনটা ওইটা চিনা নাই। মানুষের চলতে ফুলতে গেলে নাম টাম জানা থাকে, বাড়ি কোনটা এটা আসলে চিনা নাই। তো এটা নিয়ে অনেক বেশি কষ্টে আছি আমরা। বলতে দুইবার হয়েছে যে এই জায়গায় দাওয়াত দিয়ে গেছি, ঘোরাফেরা ঘোরাফেরা সবাইকে দিয়ে হচ্ছে আবার পাশের বাড়িতে আসছি। এখন কেমন লাগে, একটু আগে এক জায়গায় গেছি হচ্ছে সামনে, এখন হচ্ছে আবার ওইটার পাশের বাড়িতে যেতেছি। এই রাস্তা দেখার পর বলতেছি কিরে ভাই একটু আগে না এদিক দিয়ে গেলাম, তো ঘুরে ফিরে দেখতেছি আবার সে এইখানে আসছি। তো এই হচ্ছে আমাদের জীবন, এইভাবেই চলতেছে। সাথেই থাকুন।
এখন তো মাত্র শুরু, একটু পরে আরো কাজ বাকি আছে, ওইগুলো সব আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ থাকলো। এটা কোনো ব্লগ না যে হচ্ছে আমি এখানে ঘুরতে যাচ্ছি ওইখানে ঘুরতে যাচ্ছি একটা ভিডিও বানাইতেছি, এরকম কিছু না। জাস্ট হচ্ছে আমরা আজকের দিনটা কিরকম করতেছি ওইটা নিয়ে একটা ভিডিও মেক করতেছি, দেখতে থাকো না। শরীর আর চলে না, আমি যাবো না, এই রোদ দিয়ে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, আমার শরীর আর চলতেছে না, আমি আর দাওয়াতটা দিতে পারবো না, তুই যা।
তুমি যদি এই কথা কও, আমার তো আমি তো আমি তুমি না গেলে আমি যাম না, একবার সোজা কথা, তোমার যাইতে হইব।
আমার শরীর আর চলতেছে না, আমি আর যাইতে পারবো না। আল্লাহ, মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমাদের।
কারণ তিনটা ঘন্টা ঘুইরা তিন ঘন্টা ঘুইরা দাওয়াত দিছি মাত্র, আমি গুইনা দেখলাম সতেরো জন।
ষোলো সতেরো জন মানে ও সরি।
অনেক কষ্ট করে নব্বই জনের ভিতরে সতেরো জনের দাওয়াত দিছি, অনেক কষ্ট করে।
A few moments later.
তো গাইস অনেকক্ষণ আমরা প্রায় তিন ঘন্টা হবে, তো তিন চার ঘন্টা হাঁটাহাঁটি করার পর হচ্ছে আমরা বিশ জনকে দিতে পারছি। এন্ড আলহামদুলিল্লাহ আমাদের জন্য আজকে এই বিশ জনই সমাপ্ত। আমরা সুন্দর মতো লিস্টে নিয়ে হচ্ছে বড় আপুর হাতে তুলে দেবো, মানে হচ্ছে নীরবের আম্মুর হাতে। দেন সে বা যারা আছে তারা যা করার যা করবে, আমরা আর এর ভিতরে না ইনশাল্লাহ। আমরা এখন যাব, অনেক বেশি টায়ার্ড, এই রোদের ভিতরে হাইটা পাটা সব ব্যথা হয়ে গেছে, আমরা পারতেছি না ইনশাল্লাহ। বাকি যারা আছে এগুলো হচ্ছে আপুরা দিয়ে দিবে, বাকি যারা আছে ওরা দিয়ে দিবে। আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাট আজকে কথা দিলাম যে সারাদিন কি করে এটা করবো, বাট ব্লগ করার যে একটা মানে শক্তি থাকতো, এনার্জি থাকতো, ওইটা আসলে নাই। তিন ঘন্টা টানা হাঁটাহাঁটি করার পর মানে আর এনার্জিটা পাচ্ছি না। তারপরও যদি সম্ভব হয় তাহলে করবো, নাহলে ভিডিওটা এর মধ্যেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।